নমস্কার, আমি পদ্মবাগানি সৌরভ। বন্ধুরা, আমি তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি যে আমার জলবাগানের নতুন সদস্য যে কোকিনোর রানারটা এনেছিলাম, তো সেটিকেই আমি এখন পটিং করে দেবো। তার ভিডিওটা আমি শেয়ার করছি যে তোমরা রানার কিভাবে বসাবে, এই ভিডিওর মাধ্যমে কিন্তু তোমরা সেটাও দেখতে পাবে। তো আমি রানারটা অনেক বড় বলে আমি ঠিক এইভাবে দাগ মেরে দিলাম যে যেখান থেকে আমি রানারটাকে বসাবো, ঠিক গামলার সাইড করে কিন্তু টিউবার বা রানার বসাতে হয়। তো আমি জাস্ট হালকা করে দেখো, হালকা করে জাস্ট মাটি দিয়ে দেবো এবং ওপরের যে দিকে যে গ্রোয়িং টিপটা আছে সেদিকটা কিন্তু ফাঁকা রাখছি। আর এইগুলোতে বাদবাকি যে রানারটুকু সেইটাতে জাস্ট হালকা করে, একদম জাস্ট যতটুকু নয় হালকা করে মাটি চাপা দিয়ে দিলাম। আর বাদবাকি কিন্তু ওপরের দিকে গ্রোয়িং টিপটা ফাঁকা রাখছি, কারণ একটা মনের ভেতরে একটা টেনশান থাকেই যে অনেক টাকা দিয়ে যখন আমরা গাছ কিনি তখন তো একটা ভয় থাকেই, বা যে কোনো গাছই বসানোর পর যদি মরে যায় সেটা নিয়ে আমাদের একটা টেনশান থাকেই। আর দেখো, আমি কিন্তু একটা পুরনো পাতা নিয়ে এইভাবে দিয়ে দিলাম, যাতে ডিরেক্ট জলটা দিলে কিন্তু পাঁক গুলিয়ে উঠে পড়বে, এইভাবে কিন্তু জল দিলে পাঁক গুলিয়ে উঠবে না। তো ভিডিওটি কেমন লাগলো জানিয়ে ধন্যবাদ।